আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে সপ্তম শ্রেণীর অনুশীলনী 4.2 এর ভাগ করাবো। আগে 1 থেকে 7 পর্যন্ত করিয়েছি, এখন 8 থেকে শুরু করব। যে এটা হচ্ছে প্রথম রাশি কমার আগ পর্যন্ত, এটা প্রথম রাশি আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি। প্রথম রাশি ভাগ হচ্ছে দ্বিতীয় রাশি। এই যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো আর কি, যে প্রথম রাশিকে এই যে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ 9xy দিয়ে। ভাগের মানে হচ্ছে এই যেভাবে আমরা লিখতে পারি ভাগ 36 x to the power 4 y cube plus 9 x to the power 5 y square। অনেকে এটাকে এই লাইন থেকে এটা করতে পারে, কিন্তু আমি ভাগ দিয়ে বুঝিয়ে দিয়েছি আর কি। এখন কি করব, 9xy এই দুইটা রাশিকে আলাদা আলাদাভাবে দিয়ে দিব, যে 36 x to the power 4 y cube 9xy plus 9xy 9 x to the power 5 y square। এটা কীভাবে করতে পারি, কেননা এটার এটা দুইটা যদি লসাগু করি সেম এই জিনিসটা আসে, আবার এই জিনিস তিনকে ভাগ করলে এই জিনিসটা উপরে এখানে প্লাস, আবার এটা দিয়ে এটাকে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে আগের জিনিস। তো এই জিনিস থেকে আমরা এই জিনিস করতে পারি। যেমন আমরা যদি কোনো একটা লসাগু করি যে 3/2 প্লাস 5/3, 3 দোকানে কত 6, 2 কে 6 দিয়ে ভাগ করলে 3, 3 দিয়ে কত 9, প্লাস তারপরে 3 দিয়ে 6কে ভাগ করলে হচ্ছে কত, 3 দিয়ে 6কে ভাগ করলে 2, 2 দিয়ে 5কে গুণ করলে হচ্ছে 10। এই জিনিসটাকে আমরা এইভাবে আলাদা আলাদা করতে পারি, যে এটা যেহেতু এটা আমরা এটাকে আলাদা করলে যে 9/6 একবার, আবার 10/6 একবার, এটাকে কাটাকাটি করলে কি হয়, এই যে 3 দিয়ে কাটলে এই যে 2, 3 দিয়ে আবার 2 দিয়ে কাটলে 5, এইখানে 2, এই যে 3/2 আর 5/2, এই যে আবার এই জিনিসটাই আসছে। মানে যেহেতু আমরা এই জিনিসটাকে এটা লিখতে পারি, এটাকে আবার আলাদা আলাদা করে এইভাবে লিখতে পারি আর কি এই জিনিসটা। এখন আমরা কী করবো, যে 9 দিয়ে 36কে ভাগ করে 4 নং 36, ভূমি এক পাওয়ারগুলো কী হবে, ভাগ আকারে আছে, ভূমি এক পাওয়ারগুলো এই যে 4 মাইনাসের 1, এইখানে 1 আছে। আবার ওয়াইয়ের ক্ষেত্রে যে উপরে এটা যদি এম হয় আর এটা কি এন, আমি সূত্রটি আবার বলে দিচ্ছি যে a to the power m ভাগ a to the power n আকারে থাকলে a to the power m মাইনাসের এন সূত্র আর কি, যে এটার এটা এক ভাগ আকারে থাকলে পাওয়ারগুলো কী হবে, বিয়োগ হবে, 3 মাইনাসের 1, 9 আর 9 কাটা। এখন এক্সের ক্ষেত্রে এটার উপরে মনে মনে 1 আছে, 5 মাইনাসের 1, আবার ওয়াইয়ের ক্ষেত্রে 2 মাইনাসের 1। এখন আমরা কি করতে পারি যে 4 থেকে 1 বিয়োগ করলে 3, 3 থেকে 1 বিয়োগ করলে 2, প্লাস এক্সের উপরে কি হবে, 5 থেকে 1 বিয়োগ করলে 4, 2 থেকে 1 বিয়োগ করলে 1, 1কে আমরা 1 দিয়ে এইভাবে লিখতে পারি যে ওয়াইয়ের উপর ওয়ান মানে হচ্ছে ওয়াই, এটা হচ্ছে আনসার। 9 নম্বরে কি করব যে a cube b to the power 4 minus 3 a to the power 7 b to the power 7, এই যে ভাগ, মাইনাসের মান ব্র্যাকেট দিয়ে লিখতে পারি আমরা, ভাগ আকারে লিখলে। এখন আমরা কি করবো, আলাদা আলাদা পার্ট বাই পার্ট দিয়ে দিব। এই যে মাইনাসের a cube b cube a cube b to the power 4। এখন হচ্ছে এই যে এইখানের মাইনাসটা আমরা দিয়ে দিব 3 a to the power 7 b to the power 7, এখানে মাইনাসটা এ কিউব, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে লিখতে পারি, আর ব্র্যাকেট না দিলেও সমস্যা নেই, একটু দূরে গিয়ে মাইনাসটা লিখলেই হবে আর কি। তারপর কি করব যে এই পেজে আমি লিখতেছি যে সমান মাইনাসটা, এই যে এইখানের মাইনাসটা আমি সামনে দিয়ে নিচ্ছি যে এ কিউব 3 মাইনাসের 3, আবার বি এর ক্ষেত্রে 4 মাইনাসের এই যে এখানে 3টা বিয়োগ করলে 3 আর কি, আর এখানে এই মাইনাসে মাইনাসে কী হবে, প্লাস হবে, এই যে প্লাস। আর 3 এর ক্ষেত্রে 3টা রেখে দিলাম যে 3, আবার এর উপরে 7 মাইনাসের কত 3, আবার বি এর উপরে 7 মাইনাসের 3। এখন কি করতে পারি যে 3 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 0, আর 4 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 1 প্লাস 3, 7 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 4, এটাও 4, এর উপরে 0 মানে হচ্ছে 1, আর বি এর উপর 1 মানে হচ্ছে b, plus 3 a to the power 4 b to the power 4। এখন আমরা মাইনাসটা সামনে রাখবো, বি দিয়ে 1কে গুণ করলে b plus 3 a to the power 4 b to the power 4। অঙ্কের সুবিধার্থে এই পেজে লিখে নিয়েছি আর কি, যে এটা হচ্ছে সূত্র, এগুলো হচ্ছে সূত্র আর কি, এই যেগুলো। আর এটা হচ্ছে অঙ্কের এই যে স্টেপের পরের step. 6 a to the power 5 b cube minus 9 a cube b to the power 4, কমার পরিবর্তে কী লিখবো, ভাগ, এই যে ভাগ লেখাটা আমি এইভাবে দিয়ে দিব, সেম আগের নিয়মেই, শুধু জাস্ট আমি এক নাগারে করে দিচ্ছি। এটাকে পার্ট বাই পার্ট দিয়ে দিব। 6 a to the power 5 b cube 3 a square b square minus 9 a cube b to the power 4 3 a square b square. এখন আমরা কাটাকাটি করলে যে 3 দোকানে কত 6 2, আর ভূমি এক পাওয়ার করলে কী হবে, ভাগাকারে থাকলে বিয়োগ 3 মাইনাসের 2, 3 তিরিকে কত 9 3, 3 মাইনাসের 2, 4 মাইনাসের 2। এই যে এখন আমরা কি করতে পারি যে এ থেকে 5 থেকে 2 বিয়োগ করলে 3, 2 থেকে বিয়োগ করলে 1, 3 থেকে 2 বিয়োগ করলে 1, 2, a cube b square, এটাই অ্যান্সার। এখন হচ্ছে 11 নম্বর অঙ্কে হচ্ছে তিনটা রাশি দেওয়া আছে, তিনটা রাশিকে একটা রাশি দ্বারা ভাগ আর কি। যে এখন আমরা কি করব যে 15 x cube y cube plus 12 x cube y square minus 12 x to the power 5, কমার পরিবর্তে ভাগ দিয়ে নিব, আবার লিখে নিব আর কি। 3 x square y square নিচে যাবে। এখন আমরা কি করতে পারি, এটা প্রত্যেকটা নিচে নিচে আলাদাভাবে পার্ট বাই পার্ট দিয়ে দিব। 15 এক্স কিউব ওয়াই কিউব, এই যে প্লাসটা এখানে 12 x cube y square, 3 x square y square, এইখানের মাইনাস 12 x to the power 5 y cube, 3 x square y square. এখন কি করব যে 3 5 15, 5, 3 3 থেকে 2 বিয়োগ করলে এই যে আবার 3 বিয়োগ 2, 3 4 12, 4, 3 মাইনাসের 2, এখন 2 থেকে 2 বিয়োগ আর কি, মাইনাস 3 4 12, 4, 5 থেকে 2 বিয়োগ, আবার 3 থেকে 2 বিয়োগ, ভূমি পাওয়ারগুলো আর কি ভাগাভাগি থাকলে বিয়োগ হয় আর কি। 3 থেকে 2 বিয়োগ করলে 1, আবার 1 প্লাস 3 থেকে 2 বিয়োগ করলে এক্সের উপরে 1, 0, এক্সের উপরে 5 থেকে 2 গেলে হচ্ছে 3, হচ্ছে 1। এখন কি করব, এটার মানে হচ্ছে এক্স ওয়াই আর হচ্ছে 4 x, R y to the power 0 সমান হচ্ছে 1, 1 দিব, এটাকে গুণ করলে 4 এক্সই হয়, 4 এক্স কিউব ওয়াই, এটাই অ্যান্সার।